এটা ভালোবাসার মরশুম নয়, এটা হলো বিপ্লবের মরশুম।
जिंदा है तो जिंदगी में यकीन कर बहाना दा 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 दा।
এটা একটা সেরাদের নিয়ে কাজ, মানে এই গানটার মধ্যে সমস্ত সেরারা আছে।
এই প্রথম অরিজিৎ সিং আর সোনু নিগম একসঙ্গে গিয়েছে। তার থেকেও বড় কথা, তারা দুজন দুজন একেবারে সুপারস্টার। তারা দুজন তাদের সুপারস্টারের সমস্ত কিছুকে নামিয়ে নিয়ে এসে এই গানটার জন্য তারা তুলে ধরেছে।
तू जिंदा है तो जिंदगी की जीत में यकीन कर, अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर, तू जिंदा है।
জীবন যখন শুধু দুদিন দুদিন তবু সে মুক্তি পাক, পাহাড় ঘেরা সবুজ বনে নদীর মতো ছুটে বেড়া। আহা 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 আহা।
नई सुबह के संग सदा तुझे मिली नई उम्र, अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर, तू जिंदा है।
এই গানটাও বলে জীবন উজ্জীবনের কথা বলে, এই গানটাও বেঁচে থাকার কথা বলে, আলোর কথা বলে। হ্যাঁ, এবং সেই আলোটা শুধুমাত্র তখন তৈরি হয়েছিল গান না, এখনকার আলো। এবং সৃজিত সেটা অসাধারণভাবে পেরেছে।
রাজনীতির খুব কঠিন মতাদর্শে কিন্তু মৃণাল সেন এবং সলিল চৌধুরীর বন্ধুত্ব এবং সেই বন্ধুত্বের উদযাপন হলো এই গানটা। আকালের সন্ধানেতে ওনারা গণসঙ্গীত ব্যবহার করেছিলেন হেই সামানো। আমি এটাও গণসঙ্গীত, তবে হিন্দিতে শৈলেন্দ্রের লেখা আইপিটি এর জন্য। সেটাকে আমি শেষে নিয়ে এলাম, কারণ এই গানটা এর আগে কোনো অ্যালবাম রিলিজ করেনি, প্রথমবার রিলিজ করছে। এবং আমার মনে হয়েছে এই গানটা মৃণাল সেনের স্পিরিটটা, অদম্য স্পিরিটটাকে খুব ভালো ধরে এবং তাই জন্য গানটা ব্যবহৃত হলো। আমরা যেখানে দাঁড়িয়ে আছি নবীনা সিনেমা হল, তার মালিকের প্রযোজনায় খান্ডার হয়েছে। সো আমার মনে হয় একটা স্থান মাহাত্ম্যও আছে। সো সব মিলিয়ে খুব হিস্টোরিক একটা মুহূর্ত। তথাকথিত প্রেমের গান নয় অরিজিৎ শ্রেয়া যেরকম শোনা যায়, মানে এটা ভালোবাসার মরশুম নয়, এটা হলো বিপ্লবের মরশুম। এবার বিপ্লবের মরশুম এমন একটা সমাজের, এমন একটা সময়ের দলিল, যেটা আমাদের জানা খুব জরুরি এবং হোপফুলি এই গানটা আপনাদের ভালো লাগবে।
আমার মনে হয়েছিল এটা সৃজিত একটা মানে দুর্দান্ত কাজ করেছে। এই ট্রিবিউটটা ছবি কলকাতা শহরকে দেওয়া, এই ছবিটা ভারতবর্ষকে দেওয়া, ভারতবর্ষের এই সময়কে দেওয়া এবং জীবনের কথা বলা, বেঁচে থাকার কথা বলা, এই ট্রিবিউটটা খুব ইম্পর্টেন্ট একটা ট্রিবিউট, হোমেজ। এবং এটা শুধু ট্রিবিউটে বাধা থাকেনি। অনেক সময় হয় যে ট্রিবিউট হয় কিন্তু ট্রিবিউটটা সেরকম কোনো হোমেজে বাধা থাকেনি। সেটার মধ্যে থেকে যেটা বেরিয়ে এসছে সেটা হচ্ছে একটা আলোকিত উজ্জ্বল জীবনের কথা বলে, এবং সেটার যে ভিজুয়ালটা, সেখানে ভিজুয়ালটা, সেই ভিজুয়ালটার মধ্যে আমরা অত্যাচার দেখছি। এই অত্যাচার, এই অপারেশনটা কি শুধুমাত্র কি সেই সময়ের অপারেশন? সারা পৃথিবী জুড়ে এই মুহূর্তে প্যালেস্টাইনে যে ঘটনা ঘটছে, এই মুহূর্তে গাজাতে যে ঘটনা, গতকাল প্যালেস্টাইনে যে ঘটনা ঘটলো, মানে গাজাতে যে ঘটনা ঘটলো, 50 জন কি করলো, সো এই সমস্ত কিছুকে মিলে বেঁধেছে। এবং একটা জিনিস আমি দেখতে পেয়েছি, সেটা হচ্ছে যে দুজনেই যখন গান গেয়েছে, দুজন যখন একসঙ্গে এসেছে, আমরা বলতে পারি যে এই প্রথম, এটা খুব বলার জন্য খুব সুন্দর, তোমাদের যারা তোমরা জার্নালিস্ট, তোমাদের জন্য যে এই প্রথম অরিজিৎ সিং আর সোনু নিগম একসঙ্গে গিয়েছে। তার থেকেও বড় কথা, তারা দুজন একেবারে সুপারস্টার, তারা দুজন তাদের সুপারস্টারের সমস্ত কিছুকে নামিয়ে নিয়ে এসে এই গানটার জন্য তারা তুলে ধরেছে। এইটা আমার কাছে মনে হয়েছে যে এটা ইম্পর্টেন্ট এবং আমার গানটা অসাধারণ লেগেছে। মৃণাল সেন, সলিল চৌধুরী, শৈলেন্দ্র, তাকে তিনজনকে বেঁধেছে একটা ছবিতে, এটা আমার মনে হয় খুব সুন্দর।
ওই যে সৃজিতদা বললো না যে এই গানটা শুনবেন, শেয়ার করবেন, যা যা করতে হয় সোশ্যাল মিডিয়া সব মনামি আপনাদের বুঝিয়ে দেবে। তা আমি এখন নিজে ভাবছি যে কখন আমার একটা ভিডিওর মধ্যে এই গানটা ব্যবহার করতে পারবো আমার নিজের ছবির গান। তো দারুণ, এটা তো একটা গর্বের বিষয় যে সারা পৃথিবীর বিভিন্ন সব বড় বড় জায়গায় ফেস্টিভ্যালে চলে গেছে, ফিল্ম ফেস্টিভ্যালগুলোতে, এবং একটা অ্যাওয়ার্ড রিসেন্টলি পেয়েছে। দারুণ গর্বের বিষয় আমাদের জন্য। 2 বছর ধরে বলতে দেড় বছর আগে আমরা, প্রায় দেড় বছর আগে আমরা শ্যুটটা করেছি, এবং তারপর শ্যুট কমপ্লিট হওয়ার পর ডাবিং এর একটা প্রসেস চলেছে, এবং তারপরে এখন আবার রিলিজের একটা পর্ব চলছে, মানে টিজার, প্রথম মিউজিক, তারপর আস্তে আস্তে এক ধাপ এক ধাপ করে এগোনো হবে আর কি, এবং রিলিজ হওয়ার পরেও খানিকটা চলতে থাকবে আর কি, বলা চলে যেরকম হয়। তো হ্যাঁ, একটা বড় সময়ের বলতে পারো অভিজ্ঞতা। জার্নিটা আমার খুব কম দিনের ছিল, এখন বলতে পারি সেটা অনেক, মানে শুটিংটা হয়ে যাওয়ার পরে সেটা রিলিজ অবধি, এটা যেহেতু 2 বছর হয়ে গেল, সেই জন্য এখন জার্নিটা অনেক বড়। কিন্তু আমি ফোন পাওয়ার পর থেকে শুটিং হওয়া এটা প্রায় 15-20 দিনের মধ্যে হয়ে গেছে আর কি। মানে আজকে ফোন এসছে সৃজিতদার, কালকে লুক সেট হয়েছে, 2-3 দিন পর পর লুক সেট হয়েছে, কারণ আমারও একটা প্রস্থেটিক ওরম ছিল, যেহেতু বয়স্ক 60 বছরও দেখানো হয়েছে। তো 2-3 দিন লুক সেট হয়েছে এবং তারপরে 4-5 এক সপ্তাহ পর থেকে শুট শুরু হয়ে গেছে, এবং শুটটা শুরু হয়েছে 15 দিন পর পর শুট করে শেষও হয়ে গেছে। তো ওই সময়টা খুব কম সময় ছিল, কিন্তু তার হয়ে যাওয়ার পরে এই যে জার্নিটা চলছে, এইটা বলতে পারি যে অনেকটা লম্বা চলছে।
अगर देश के किसानों की हालत नहीं सुधरी तो आने वाला कल अंधेरे में खो जाएगा।
एक बात याद रखना शिव, मैंने अखाड़ा बदला है, दंगल नहीं छोड़ा।
विरोध प्रदर्शन हमारा हक है।
एक नंबर का अव्वल दर्जे का गजब का पहलवान है वो मुलायम।
टकराव है तो वो है उसूलों की, हक की।
जिंदा कौम है, 5 साल तक इंतजार कभी नहीं करती।
গণসঙ্গীত বাংলা ছবিতে আগেও ব্যবহার হয়েছে। মৃণাল সেনের নিজের ছবিতেই আকালের সন্ধানে 1980, যাতে আমি কাজ করেছিলাম, সেটা শুরুই হয় একটা গণসঙ্গীত দিয়ে। কাজেই গণসঙ্গীতের প্রয়োগটা সেভাবে নতুন নয়, কিন্তু যেটা দেখার সেটা হচ্ছে প্রাসঙ্গিক কতটা। আকালে প্রাসঙ্গিক ছিল এবং আমার ধারণা সৃজিতের ছবিতেও সেটা আরোপিত মনে হবে না, প্রাসঙ্গিকই হবে।
চট করে একজন অভিনেতা হিসেবে তো এরকম সুযোগ হয় না, মানে এরকম একটা ছবি যেটা প্রায় একটা মহাকাব্যিক সময়কে আমরা ধরার চেষ্টা করেছিলাম ছবিটায়। 1.5 বছর আগে আমরা কাজটার মানে একটা যাত্রা শুরু করেছিলাম, সেই যাত্রার প্রায় শেষ লগ্নে এসে পৌঁছেছি। আর কিছুদিনের মধ্যেই হয়তো আপনারাও ছবিটা দেখতে পাবেন, নিশ্চয়ই পাবেন। এবার খুবই আনন্দ হচ্ছে, মানে মুক্তির আগেই কিছু পুরস্কার তো একটা আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়, সেই ব্যাপারটাই হচ্ছে। ভেবে দেখুন, বাঙালি এমন একটা জাত যে দাঙ্গা দেখেছে, যুদ্ধ দেখেছে, মন্বন্তর দেখেছে, আতপেটা খেয়ে থেকেছে, মানে যাত্রার হয়তো টিকে থাকারই কথা নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছে, খাদ্য আন্দোলন দেখেছে, কত কিছু দেখেছে, নকশাল আন্দোলন দেখেছে। এত যুদ্ধ সয়েও যে বাঙালি প্রত্যেক মুহূর্তে জানান দিয়েছে আমি বেঁচে আছি, তার শিল্পে, তার সংস্কৃতিতে, তার কাব্যে, তার সাহিত্যে। সেই সময়টার ক্রনিকল মৃণালবাবুর নিজের ছবিগুলো, ঋত্বিকবাবুর ছবিগুলো, বা সেই সময়ের সমসাময়িক অন্যান্য সাহিত্যে, বিজন ভট্টাচার্যের নবান্নে, বা এরকম আরো অজস্র কাজে, সেই সময়টার প্রতি আমাদের এই সময়টার একটা ট্রিবিউট বলতে পারেন, একটা ফিরে দেখা বলতে পারেন, রিভিজিট বলতে পারেন, এরকম একটা ছবি। আমরা চেষ্টা করেছি যতদূর সম্ভব সৎ থেকে নিজেদের প্রতি কাজটা করার। আর কাজটা বেরোলে আপনারা বলবেন যে আমরা সফল হয়েছি কিনা।
আমি 13 বছর আমি সহকারী হিসেবে কাজ করছি এবং মৃণাল সেনের সাথে আমি মৃণাল সেনের সঙ্গে তার ছবিতে কাজ করেছি। এই ছবিতে শুধু নয়, সহকারী হিসেবে সোহেল চৌধুরীর সাথে কাজ করছি মৃণাল সেনের ছবিতে, এবং আরো অন্য টেলিফিল্মেও আমি কাজ করেছি মানে মিউজিকের সহকারী হিসেবে। আমি মৃণাল সেন, আমি এইমাত্র যেটা কথাটা বলছিলাম, তোমরা এই বয়সে তোমরা তোমাদের দেখতে পাচ্ছি একদম তরুণ, এবং মানে তোমাদের তারুণ্য ছুঁয়ে যাক। মৃণাল সেনের সাথে মৃণাল দা বলতাম, আর মৃণাল দা বলতাম, আর এই মাত্র মোনামিকে বলছিলাম মৃণাল দা, এবং আমাদের কাছে গীতা সেন ছিল মাসিমা। মৃণালদার জীবনের একেবারে শক্তপোক্ত একটা ভিত গীতা সেন।
তো গীতা সোম ছিল, পদবী ছিল গীতা সোম। তো মৃণালদা একটা কথা বলতেন যে আমার জীবনে দুই সোম আমাকে বাঁচিয়ে দিয়েছে, একটা হচ্ছে ভুবন সোম আর একটা হচ্ছে গীতা সোম। তখনও গীতা সোম, গীতা সেন হননি। তো আমি মৃণালদার সাথে কাজ করার অভিজ্ঞতাটা হচ্ছে যে একেবারে তুমি কাজ করছো মনে হচ্ছে তোমার বয়সে, মানে আমি যখন কাজ করছি তখন মৃণালদা প্রায় 80 বছর বয়স, কিন্তু মৃণালদার সাথে মনে হচ্ছে যে দুজন কাজ করছেন। মৃণালদা কখনো কোনো প্রিপারেশন রাখতেন না, ঠিক মুহূর্তের মতো হতো। এই কথাটা বলি, এটা ইম্পর্টেন্ট কথা। আমাকে বললেন যে আচ্ছা দেবজ্যোতি, মানে আমি ওনার গলার মতো করছি, আমার ভালো লাগে এটাও এরকমভাবে বলতে, আচ্ছা দেবজ্যোতি আমরা একটা জিনিস করব, সেটা হচ্ছে যে তোমরা একটা আমি এই জায়গাটায় আমি সলিলের একটা গান রাখবো। আমি কোন গান? বলে ও আলোর পথযাত্রী। তোমরা যদি আমার ভুবন দেখো, দেখবে একটা রেডিও সিকোয়েন্স আছে। আমি বললাম এখানে এই সিকোয়েন্সে এই গানটা কি যাবে মৃণালদা? যাবে না বলছো? আমি ঠিক আছে দেখো যদি যায় তা। তো হয়ে গেছে, আমি একটা ওর জন্য একটা মিউজিক করে দিয়েছি, তো গান ও আলোর পথযাত্রী গানটা লাগেনি। এরপর ছবির এতে দেখতে গেছি রূপায়ণে, রূপায়ণে দেখতে গিয়ে হঠাৎ দেখি সিকোয়েন্সটা যখন এসছে ঠিক বেজে উঠেছে গান, মানে একটা এর থেকে গানটা লাগিয়ে দিয়েছে অল্প। আমাকে হাতটা চেপে ধরেছে, খাপ করে চেপে ধরে বললেন যে তোমাকে একটা কথা বলি দেবজ্যোতি, আমি হয়তো আর কোনোদিন ছবি করবো না, আমি সলিলকে একটা ট্রিবিউট দিয়ে যেতে চাই। এই হচ্ছে বন্ধুত্ব। আজকে তোমরা যখন দাঁড়িয়ে আছো পাশে, তোমাদের বন্ধুত্ব যেন এরকম সুদৃঢ় হোক, তোমরা যেন এই সুদৃঢ় বন্ধুত্বের কথা বলতে পারো। এই গানটাও বলে জীবন উজ্জীবনের কথা বলে, এই গানটাও বেঁচে থাকার কথা বলে, আলোর কথা বলে, হ্যাঁ, এবং সেই আলোটা শুধুমাত্র তখন তৈরি হয়েছিল গান না, এখনকার আলো। এবং সৃজিত সেটা অসাধারণভাবে পেরেছে। Thank you.